কথা কটা যদি সত্য হয় সত্য বলবা, মিথ্যার কোন আশ্রয় নিবে না তো।
একটুও না, আপনি যা যা বলেন।
যদি মিথ্যার আশ্রয় নাও আল্লাহর কাছে তুমি ঠেকা থাকবা, মারার পরে মাটি পাবা না। কথাটা কি কিছু বুঝতে পারছা?
জি বুঝতে পারছি, বলেন আপনি।
তোমার মনটা খুবই সরল সোজা, যে কয় আইলো তার পিছেই যাও, গেলে পরে তোমার টাকা পয়সা ধন সম্পদ সবকিছুই ক্ষতি হয়ে যায়, লাভ হয় না। কথাটা ঠিক না বেঠিক?
একদম চরম সত্যি কথা বলছেন।
যখন তোমার পকেটে টাকা পয়সা থাকে তখন তোমার আত্মীয় স্বজন বাবা মা গ্রামবাসী সবাই তোমার পাশে থাকে। যখন তোমার টাকা পয়সা থাকে না, কোনো কিছু থাকে না, তখন তোমার আত্মীয় স্বজন তো দূরস্থান, নিজের বাবা মাও তোমার কাছে আসে না। কথাটা ঠিক না বেঠিক?
হ্যাঁ একদম ঠিক কথা বলছেন।
রাগ করলা?
একটুও না ভাই, কি জন্য রাখ।
আরেকটা কথা বলে দেই, কথাটা যদি সত্য হয় সত্যই বলবান, মিথ্যার কোনো আশ্রয় নিবেন না। এই মা বোন সবারই আছে, তুমি একটা ছেলের আজ থেকে দুই তিন বছর আগে থেকে ভালোবাসো, ওই ছেলেটা তোমার কাছে পায় না, তুমি ঠিকই তার কাছে পাইতে চাও। কথাটা ঠিক না বেঠিক?
হ্যাঁ একদম ঠিক কথা।
রাগ করলা?
আরে না ভাই, রাগ করবো কেন?
তোমার ওই বেইমান বন্ধুরা যদি তোমার পায়ের নিচে এসে পড়ে, তুমি খুশি না বেজার?
অনেক খুশি, অনেক খুশি।
রাগ করলা? ওই ছেলেটারে তোমারে যদি কাছে না নেই, ভালো হইলে তুমি আমার জন্য দুই রাকাত নামাজ পড়া দোয়া করবা।
না না না, অবশ্যই দোয়া করব।
আরেকবার কও বিসমিল্লাহ, আরেকবার কও সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
আমার ওস্তাদে বলছে, যা দেখোস নাই নিজ নয়নে, বিশ্বাস করবি না গুরুর বচনে। আমি পাগল, আমি কোনোদিন মানুষের কাছে টাউডারি বাটপারি করে কারো কাছে টাকা পয়সা খাই না। তোমার নসিব ভালো, কপাল ভালো, তোমার সাথে আমার দেখা হয়ে গেছে। আরো গোটা কথা বলে দেবো, তুমি কথা কথা শুনবা কি?
অবশ্যই শুনবো, আপনি খুঁজতেছি না।
রাগ করলা? তুমি যেখানে যেভাবে যেভাবে চলাফেরা করো, খুব হিসাব নিকাশ করে চলাফেরা করবা। তোমারে সবাই বিপদে ফেলানোর জন্য রাস্তায় তোমার দাঁড়ায় রয়েছে, তুমি আল্লাহর দোয়ায় তোমার বাকি ক্ষতি করতে পারবে না। কথাটা কি কিছু বুঝতে পারছো?
জি জি,
এই পাগলার কথাগুলো বিশ্বাস করছো?
হ্যাঁ হ্যাঁ বিশ্বাস
কিরকম বিশ্বাস করছো? আমার ওস্তাদে বলছে, এই পাগলা, তোরে একটা জিনিস দিয়ে গেলাম, এই জিনিসটা তুই দশ জনের কাছে বিলিয়ে দিবি, যদি ভালো হয় আমার জন্য পর জন্য দোয়া করবি। কথাটা কি কিছু বুঝতে পারছেন?
জি, বুঝতে পারছি।
আপনি সুখ চান না কষ্ট চান?
আমি তো সুখ চাই, কষ্ট তো আছে দেখি আপনারা খুঁজতেছি।
তাহলে এই পাগলার কথাগুলো যদি বিশ্বাস হয়ে থাকে, কিরকম বিশ্বাস করছেন? আপনাকে আমি একটা তাবিজ দিব, এই তাবিজটা আপনি তিন সপ্তাহ ব্যবহার করে ওই বেইমানের নামটা নিয়ে আপনি এক নদীর ভিতরে ফালাই দিবেন, স্রোতের ভিতরে চলে যাবে, ওই স্রোতের টানে আপনার ওই বেইমানটা আপনার কাছে চলে আসবে। কথাটা কি কিছু বুঝতে পারছেন?
জি জি বুঝতে অনেক বিশ্বাস।
কিরকম কথাগুলো বিশ্বাস করছেন? এই পাগলারে বিসমিল্লাহ বলার সাথে সাথে কিছু টাকা চামো, ডাল ভাত খাবো হোটেলে, দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
আমি বুঝতে পারছি আপনি দিতে পারবেন। আপনার মনটা খুবই সরল সোজা, মানুষ দশ টাকা চাইলে তারে পঞ্চাশ টাকা দিয়ে দেন, ওই টাকাটা চাইতে গেলে আপনার সাথে ঝগড়াঝাটি মারামারি হয়ে যায়। আপনারা ঠিক নেবে ঠিক?
আর করেন না ভাই, টাকা দিয়ে গরম পাই না।
আরেকবার কবেন বিসমিল্লাহ, আরেকবার কোন সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ বলার সাথে সাথে আপনি আমার তিন হাজার টাকা দিবেন, আপনার আমি তিন কোটি টাকার সম্মান করে যাবো। কথাটা কি কিছু বুঝতে পারছেন?
জি বুঝতে পারছি।
দিতে পারবেন তিন হাজার টাকা?
হ্যাঁ দিতে পারবো,
বিসমিল্লাহ বলার সাথে সাথে টাকাটা বাইর করেন। আপনার আমি একটা তাবিজ দিয়ে যাবো, এই তাবিজটা নিয়ে পিছন দিকে তাকাবেন না, একটা ধমক ধমক চলে যাবেন। কথাটা কি কিছু বুঝছেন?
বুঝতে পারছি। তাহলে আমার বিপদ যেন কাটে। টাকা নিচ্ছেন তিন হাজার, ওইটা সমস্যা না।
কয় টাকা দিচ্ছেন?
তিন হাজার অনেক নিচ্ছি।
এইটা নিছি, জোর করে নিছি।
না না না, সাবিনী।
ও সাবিনিল্লা, এই টাকার প্রতি কোনো দাবি নাই?
কোনো দাবি নেই।
পরে জিনিসটা দিয়ে পিছন দিকে তাকাবি না, ডাইরেক্ট চলে যাবি। পিছন দিকে তাকালে তাবিজটা কাজ হবে না। আর ওই বেইমানের নামটা নিয়ে তুই ঠিকভাবে ব্যবহার করবি। চলে যা।
আচ্ছা, দোয়া করেন। হ্যাঁ।
যা, চলে যা, পাবি। এক দুই তিন, তিন হাজার পাইছি।